তো আজকের এই পার্টটা ডিসকাস করার আগে আমি Part-1-এর কিছু কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমাদের অ্যাটলিস্ট পড়ে রাখা দরকার এই মুহূর্তে, সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তারপর আমরা আজকের পার্টটা শুরু করছি। তো দেখো, Part-1 থেকে তোমাদেরকে পড়তে হবে চাপের এসআই একক। চাপের এসআই একক কি? এক হচ্ছে পাস্কাল বা newton metre square, newton per metre square. বয়েলের সূত্র বিবৃত করো আর গাণিতিক রূপটি প্রমাণ করো, ঠিক আছে, প্রতিষ্ঠা করো। এগুলো তো তোমরা পারবে, বইতেও পেয়ে যাবে আর আমার Part-1 লেকচারেও পেয়ে যাবে। চার্লসের সূত্রটা করবে। বয়েল আর চার্লসের সূত্রের ধ্রুবক কী কী, ধ্রুবকগুলো বয়েলের সূত্র আমি এখানেই বলে দিচ্ছি। বয়েলের সূত্রতে কী কী ধ্রুবক ছিল? গ্যাসের ভর আর উষ্ণতা। আর চার্লসের সূত্রতে উল্টোটা হবে, গ্যাসের ভর থাকবে কিন্তু এখানে উষ্ণতা ছিল, বেঁচে কোনটা থাকলো? চাপ বেঁচে থাকলো, চাপটা থাকবে ওখানে চার্লসের সূত্রতে ধ্রুবক। বয়েল ও চার্লসের সূত্রের কমন ধ্রুবক কী কী এক্ষুনি বললাম, ভর, ঠিক আছে, ভর হয়েছে কমন ধ্রুবক এম। আর যে গ্রাফগুলো তোমাদেরকে এখানে জানতে হবে সেই গ্রাফগুলো আমি বলে একটু ছোটোখাটো করে ডিসকাশন করে দিচ্ছি। P versus V graph, P versus V গ্রাফের প্রকৃতিও জিজ্ঞেস করতে পারে তোমাকে, আবার গ্রাফ তোমাকে অঙ্কন করতেও বলতে পারে। বলে দিল যে পি বনাম ভি লেখচিত্রটি অঙ্কন করো। তো দেখো আমি সবই বলে দিচ্ছি। এই গ্রাফটা হবে এইরকম, ঠিক আছে, এরকম মানে হলো এটা মূল বিন্দুগামী graph. PV versus V, PV versus P, এই গ্রাফটা হবে পি অক্ষের সমান্তরাল, এটা পিভি, এটা হবে পি, আর এটা হবে তোমার -273 ডিগ্রি সেন্টিগ্রেডের সকল, মানে টি অক্ষের -273 ডিগ্রি টেম্পারেচারের সকল সরলরেখাগুলো ছেদ করবে, মানে এই রকম হবে -273, এখানটা 0 হয়, এখানটা যদি 273 হয় তো -273 যদি আমার পেতে হয় তাহলে এদিকে আসবো, এইদিকে আসবো, তাহলে এইখানটা হবে, সাপোজ এখানটাই হবে, আর এখান থেকে গ্রাফটা তোমাকে এইভাবে টেনে নিতে হবে আর লিখে দিতে হবে যে টি অক্ষের -273 ডিগ্রি টেম্পারেচারে, মানে 273 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে সকল সরলরেখা ছেদ করবে। আর এই দুটো কী হবে? এই দুটো হবে মূল বিন্দুগামী, এই দুটো মূল বিন্দু হবে, ব্যাস এই হয়েছে গ্রাফ। এবার এখান থেকে যেই গ্রাফই দিক তুমি পারবে, তুমি করে আসতে পারবে, তোমার কোনো গ্রাফ আর আটকাবে না, সাধারণত আটকাবে না, স্কুলের কথা বলছি, পরীক্ষায় সাধারণত এই গ্রাফ তোমাদের আটকাবে না, এটা শিওর। আরেকটা হয়েছে -273 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারকে পরম শূন্য উষ্ণতা কেন বলা হয়, বইতেও আছে, আমি লেকচারেও হালকা ফুলকা বুঝিয়ে দিয়েছি, ওখান থেকেও তুমি করতে পারো, বই থেকেও করতে পারো। কেলভিন স্কেল আর সেলসিয়াস স্কেলের সম্পর্ক কি সম্পর্কটা ছিল যে ক্যাপিটাল টি ইকুয়াল টু 273 plus small t kelvin. এটা ধরো সেলসিয়াসে ছিল, আমাকে ওটা কেলভিনে কনভার্ট করতে হবে, তাহলে কী করবো, 273 দিয়ে ওটাকে যোগ করে দেবো। বয়েল আর চার্লসের সূত্র, মেনলি চার্লসের সূত্রতে দেখবে টেম্পারেচার দিয়ে কিন্তু আছে, যে ছিল না V1 by T1 equal to V2 by T2, তো অমনি ওই সমীকরণ দিয়ে যখনই কোনো অঙ্ক আসবে তখন কিন্তু তোমাদেরকে এটাও এই ফর্মুলাটা কাজে লাগবে। কেন? তোমাকে কোশ্চেনে ভালো করে শোনো, কোশ্চেনে তোমাকে দেওয়া থাকবে সেলসিয়াস স্কেলে টেম্পারেচারটা, উষ্ণতাটা সেলসিয়াস স্কেলে থাকবে 30 ডিগ্রি সেন্টিগ্রেড, 50 ডিগ্রি সেন্টিগ্রেড এইভাবে থাকবে। তোমাকে ওটা কী করতে হবে? তোমাকে ওটা 273 দিয়ে যোগ করে ওটাকে কেলভিন স্কেলে নিয়ে যেতে হবে। এটা তোমায় করতে হবে মাস্ট, এটা যদি না করো তাহলে তোমার অঙ্ক অ্যান্সারই বেরোবে না, তোমার এটা করতে হবে। বয়েল আর চার্লসের সমন্বয় সূত্র, তো এটা তোমাকে করার জন্য, এই সূত্রটা প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বয়েলের সূত্র আর চার্লসের সূত্র এই দুটো তো তোমার জানতেই হবে। তো দেখো বয়েলের সূত্রতে কী কী ছিল তোমরা লিখবে, আমি লিখছি না, ঠিক আছে? যে বয়েলের সূত্র অনুযায়ী, বয়েলের সূত্র কী ছিল? ভি ভ্যারাইজাস 1/P, গ্যাসের আয়তন গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, সমানুপাতে নয়, সমানুপাতে হলে পি হতো, এটা ব্যস্তানুপাতে 1/P। চার্লসের সূত্রটা কী ছিল? চার্লসের সূত্র ভি ভ্যারাইজাস টি। আমি এখানে তোমাদেরকে অনেকে এটা গুলিয়ে যায় যে অনেকে এখানে কি করে গাণিতিক রূপটা লিখে বসে থাকে, অনেকে এটা গাণিতিক রূপটাও করে, তো গাণিতিক রূপ দিয়েও তোমরা এটা প্রতিষ্ঠা করতে পারো, কিন্তু আমি বইয়ের মতো করে করছি। আমি এখানে কি করছি, বইয়েতে যে সূত্রটা মেইন আমাদের যে সূত্র বয়েলের সূত্র যে আমরা যেটা বিবৃত করছি, চার্লসের সূত্র আমরা যেটা বিবৃত করছি, বিবৃত থেকে প্রথমে আমরা যে ইকুয়েশনটা পাচ্ছি মানে ভি ভ্যারাইজাস 1/P, এটা তো আগে পাচ্ছি, তারপর এখান থেকে আমরা কনস্ট্যান্ট ধরলাম, কনস্ট্যান্ট ধরে তারপর আমরা PV equal to constant মানে গ্যাসের চাপ আর আয়তনকে গুণ করে যে ধ্রুবক পাওয়া যায় সেটা আমরা বার করব, ওটা বার করে তারপর আমরা ওর গাণিতিক রূপটা বার করেছিলাম, গাণিতিক রূপটা তো আমরা পরে বার করলাম। তার আগে কোন সমীকরণটা ছিল? তার আগে এটা ছিল ভি ভ্যারাইজাস 1/P, এই ইকুয়েশনটা ছিল। চার্লসের সূত্রের ক্ষেত্রেও ঠিক এটা ভি ভ্যারাইজাস টি ছিল। আমাদেরকে এইগুলোকে নিয়ে কাজ করতে হবে। তোমরা কোনো ব্যাপারই না, তোমরা গাণিতিক রূপ নিয়ে করতেই পারো, কিন্তু অনেক শিক্ষক হয়তো কেটে দিতে পারে। কেন? মেন হয়ে যায় আগের ইকুয়েশন, ফার্স্ট ইকুয়েশন দিয়ে তোমাকে কাজ করতে হয়। কেন বইতেও গাণিতিক রূপ দিয়ে কিন্তু করা নেই, অনেক শিক্ষক চাইলে কেটে দিতে পারে, আর স্কুলে তো মাস্ট, স্কুলে মাস্ট কেটে দেবে। তো আমি এভাবেই করাচ্ছি। ধ্রুবক কী কী ছিল কী করে মনে করবে, অনেক কনফিউজ হয়ে যায় কোনটা কী ধ্রুবক ছিল রে ভাই বুঝতেই পারছি না। দেখো একটা ছিল ভর এম, ভর ধ্রুবক ছিল দুটো, দুটোরই সেম ধ্রুবক। এখানে দেখো এখানে গ্যাসের চাপ আছে, গ্যাসের আয়তন আছে, নেই কোনটা, নেই কোনটা, নেই কোনটা নেই, এখানে আয়তন আছে চাপ আছে, এখানে আবার চাপ আছে উষ্ণতা আছে, উষ্ণতাটা আছে এখানে নেই, তাহলে এখানে ধ্রুবক কোনটা ছিল? উষ্ণতা ছিল, এম আর টি এখানে ছিল ধ্রুবক। এখানে তাহলে কোনটা হবে? অপোজিটটা, টি এখানে নেই, টিটা ওখানে ধ্রুবক হয়ে গেল। এখানে তাহলে কোনটা ধ্রুবক হবে? এখানে তো কি কি নেই, এখানে চাপ নেই, চাপ এখানে ধ্রুবক, গ্যাসের চাপ পি এখানে ধ্রুবক।
এবার এখানে আরেকটা কথা বলে রাখছি, এগুলো কিন্তু তোমাদেরকে মেনশন করতে হবে, কোনটা কি সেটা তোমাদের মেনশন করতে হবে। ভিটা কি, গ্যাসের আয়তন, এখানটা লিখবে, ঠিক আছে? এখানটা ধরি ধরি বলে এখানে লিখবে যে ভি সমান কি, পি সমান কি, টি সমান কি, আর এই এম সমান কি, এটাও লিখতে হবে, এম সমান ভর এটাও লিখতে হবে। এবার চার্লসের সূত্র মানে এই সমন্বয় সূত্রতে এখানে একটা কি করেছে জানো, এই যে গ্যাসের ভর আছে না, এখানে গ্যাসের ভরের জায়গায় গ্যাসের মোল সংখ্যাকে সাধারণত করেছে। প্রত্যেকটা বই, তুমি কোনো বই দেখো, তুমি কোনো রেফারেন্স বই দেখো, তোমরা বেশিরভাগ বই আর রেফারেন্সেই তোমরা দেখবে যে এই ভরের জায়গায় এখানে মোল সংখ্যা করেছে। সাধারণত কেন করেছে এটা বোঝার জন্য, এটা অতটা বোঝার থেকে অতটা বুঝতে এটা সাধারণত লাগে না, কেন এটা জিজ্ঞেস করে না। তুমি যদি চাও যে গ্যাসের ভর দিয়ে করবে, তুমি তাতেও কিন্তু ফুল মার্কস পাবে, তোমার এখানে কিন্তু মার্কস কাটবে না। তুমি চাইলে এটা করতেই পারো, অসুবিধা নেই। যেহেতু বইতে করা আছে যে মোল, বইতে মোল করা আছে, মোলকে আমরা কী দিয়ে ডিনোট করি? স্মল এন দিয়ে। এনটা হয়েছে মোল। এবার এই স্মল এন মানে এমটার জায়গায় তোমাকে স্মল এন বসাতে হবে। এইটুকু তো মনে রাখতে পারবে না কি এটাও মনে রাখতে পারবে না? এটার জন্য আবার তোমাকে কেন হয়েছে দাদা, কী জন্য হয়েছে, অত কিছু জানবে তো মেমোরিটা। এখন কি সময় এসছে, স্মার্ট স্টাডি যুগ এসছে ভাই, তোমাকে স্মার্ট স্টাডি করতে হবে। তো এখানে যে গ্যাসের ভর এম দিয়ে আমরা ডিনোট করি, এর জায়গায় আমরা এন করে দেবো। ওখানে যখনই বলবে যে বয়েল আর চার্লসের সমন্বয় সূত্র, তুমি এন করে দিয়ে চলে আসবে, রিস্ক নেবে না, রিস্ক নেবে না। যখন তুমি কায়দা করে করতেই পারবে তখন তুমি রিস্ক কেন নিতে যাবে বলো? তো এখানে এন আর এন করে দেবে, এন সমান মোল লিখবে। সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ, যদি তুমি এম করো, এমটা এখানে ভর মেনশন করতে পারো। আমি এখানে এন করেছি, তো এখানে আর ভর লেখার কোনো দরকার নেই, কেন ভর তো এখানে কোনো কাজে আসছে না, ভর কি কোনো কাজে আসছে না? আসছে না। তো তুমি কেন এমটা শুধু শুধু দেখাবো যে এম সমান ভর? যেটা তোমার আছে এখানে যে যে অ্যালফাবেটগুলো আছে সেটাই তোমাদেরকে ওখানে মেনশন করে দেখাতে হবে, যেটা কি ভাই, এটা গ্যাসের আয়তন না এটা আমার মাথা, সেটা তোমাকে বলতে হবে। আর এটাই কেউ বুঝতে পারে না, এটা কি পরীক্ষা হলে ভুলে গেলাম ভুলে গেলাম। এটা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তো এবার দেখো অঙ্কের ভেদের চ্যাপ্টার তোমরা করেছো, তো এখান থেকে ভেদের নিয়ম থেকে, ঠিক আছে, ভেদের নিয়ম থেকে আমরা কি পাচ্ছি দেখো, মানে এখানে ভি আছে, এখানেও ভি আছে, এখানে 1/P আছে, এখানে টি আছে, কিন্তু এ দেখো গ্যাসের আয়তন এখানেও আছে আবার এখানেও আছে। তাহলে আমরা এটাকে V varies A varies B R A varies যদি সি থাকে, তাহলে আমরা ভেদের নিয়ম অনুযায়ী তো আমরা এটাকে লিখতে পারি, মানে যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী আমরা ওটাকে লিখতে পারি A varies B into C, A varies B C, এটা আমরা লিখতেই পারি। সেইভাবে এখানে ভি আছে, এখানেও ভি আছে, এই দুটো অ্যালফাবেট আলাদা, এটাকে আমরা গুণ করে দিতে পারি, এখানে এমনি করে দিতে পারি 1/P into T হয়ে গেল। ওয়ান বাই পি আছে তো টিটা ওয়ানের সাথে গুণ হয়ে এখানে টি বাই পি হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই স্টেপটা আর করলাম না। ভি ইকুয়াল টু, এখানে সমানুপাতিক আছে, আমি এখানে ইকুয়াল টু বসাচ্ছি, তো এবার একটা কনস্ট্যান্ট আসবে, ঠিক আগের বারের মতো যখন আমরা বয়েলের সূত্র চার্লসের সূত্র প্রতিষ্ঠা করেছিলাম ঠিক সেমনি কে ইন্টু টি ওয়ান, টি এর সঙ্গে ওয়ান গুণ হয়ে গেল, টি এর সাথে ওয়ান গুণ হয়ে গেল, টি বাই নিচে পি থাকলো। এবার কি করবো আমরা, এই যে পিটা আছে ভি এর সঙ্গে গুণ করে দেবো, পিটাকে ভি এর পাশে বসিয়ে দেবো, ব্যাস। PV equal to K T, এটা হলো। এবার এই যে টিটাকে আছে, এই টিটাকেও দেখো আমরা পিভি নিচে নিয়ে যেতে পারবো, গুণ করতে পারবো না। কেন দেখো, এটা টি বাই পি, টিটা তুমি বাদ, এটা ওয়ান বাই পি ছিল, ওয়ান বাই পি ছিল তো, ওয়ান বাই পি ছিল, ওয়ান বাই পি, আর এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, তাহলে এখানে পি আর ভি এর মধ্যে কোনাকুনি গুণ হয় পিভি হয়ে গেছে। এখানে যদি একটা ওয়ান থাকে, এখানে যদি একটা ওয়ান থাকে, তো টিটা তো এই ওয়ানের সাথে গুণ হবে, পিভির সাথে গুণ হবে কি হবে না, মানে কি পিভি ইন্টু টি হবে না, পিভি বাই টি হবে। আশা করছি এটা মাথায় ঢুকেছে। তো PV by T equal to K. তো এটা হলো বয়েল আর চার্লসের সূত্রের সমন্বয় সূত্র। পুরোপুরি হয়নি এখন, আর একটু বাকি আছে। এবার এখান থেকে ঠিক আগের বারের মতো মনে করে দেখো, বয়েলের সূত্র আর চার্লসের সূত্রতে আমরা কি করেছিলাম, আমরা প্রাথমিক চাপ, প্রাথমিক আয়তন, অন্তিম চাপ, অন্তিম আয়তন, প্রাথমিক উষ্ণতা, অন্তিম উষ্ণতা, এইভাবে আমরা বার করেছিলাম। এখানেও আমরা সেটাই করব, ঠিক আছে, এটা থেকেই করবো। এটাকে এক নাম্বার দিয়ে দেবে, ব্যাস। এবার এখান থেকে লিখবে এইভাবে যে প্রাথমিক ক্ষেত্রে, মানে প্রাথমিক অবস্থায় আর কি, প্রাথমিক অবস্থায় কি হয়, প্রাথমিক চাপ কি হবে, আমরা কি জানি প্রাথমিক চাপ? আমরা এটা ধরতে পারি পিটাকে আমরা P1 ধরতে পারি, প্রথমবারে P1, প্রথমবারে P1, ভিটা হচ্ছে P V1, আর উষ্ণতাটা টিটা হচ্ছে T1 equal to এটা ধ্রুবক কনস্ট্যান্ট। অন্তিম অবস্থায়, অন্তিম অবস্থা বলতে পারো, পরিবর্তিত অবস্থাও বলতে পারো, আমি পরিবর্তিত অবস্থায় লিখি। তো পরিবর্তিত অবস্থায় কি হচ্ছে, P1 V1 by T1 ছিল কখন, যখন প্রাথমিক অবস্থাতে। পরিবর্তিত অবস্থা মানে গ্যাসেরটা, মানে গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, গ্যাসের উষ্ণতা সব পরিবর্তিত হয়ে গেল, এটা চেঞ্জেস হয়ে গেল। যেহেতু এটা আমরা জানি না, এখানে ভ্যালুগুলো আমরা জানি না, সেই জন্য এটা আবার আমরা ধরবো যে এই যে পরিবর্তিত হলো, এটা P1 থেকে P2 পরিবর্তিত হয়ে গেছে। আমরা ধরতেই পারি যে P1 থেকে এটা P2 হয়েছে, এটা V2 হয়েছে, এটা বাই T2 হয়েছে, ইকুয়াল টু ধ্রুবক হয়ে গেল। এবার ঠিক আগের বারের মতো সেম, এর আগের বার আমরা কী করেছিলাম ভাবো, এখানে কনস্ট্যান্ট আছে, এখানে কনস্ট্যান্ট আছে, বয়েল আর চার্লসের সূত্রতে আমরা সেম কাজ করেছি, কিচ্ছু আলাদা করিনি, এটাই করেছি। P2 V2 by T2 সমান যদি কে হয়, তাহলে কে সমান হতো P2 V2 by T2।
এই কে এর জায়গায় এই P2 V2 by T2টা বসিয়ে দাও, ব্যাস হয়ে গেল তোমার। এই কাজটা তুমি করলাম, P1 V1 by T1 equal to P2 V2 by T2, ওটা তুমি করো, ওটা আমি আর করছি না, এইটুকু পারবে। আর এই সমীকরণটা বক্স করে রাখবে, এই সমীকরণটা বক্স করে রাখবে, অঙ্কের জন্য লাগবে। বেশ কিছু স্টুডেন্ট থাকে যারা এটা বুঝতেই পারে না যে কোনটা অ্যাকচুয়ালি অ্যাভোগাড্রো সূত্র। অনেক বইতে দেখবে অ্যাভোগাড্রো সূত্র লেখা আছে, অনেক বইতে এটা আবার এই সূত্রের জায়গায় এখানে অ্যাভোগাড্রো প্রকল্প লেখা আছে, কোনো বইতে আবার অ্যাভোগাড্রো নীতি লেখা আছে। এবার কোনটা সূত্র সেটা তারা বুঝতে পারে না। তো একটাই আমি তোমাদেরকে বলছি, সূত্র প্রকল্প নীতি যাই লেখা থাকুক ওটাই সূত্র। অ্যাভোগাড্রো সূত্র যদি তোমার পরীক্ষা করে তাও তুমি এটা লিখবে, অ্যাভোগাড্রো প্রকল্প বললে তাও তুমি এটা লিখবে, অ্যাভোগাড্রো নীতি বললে তাও তুমি এটাই লিখতে হবে তোমাকে। এবার সূত্রটা ভালো করে বোঝো। আসলে এটা সূত্র না, আসলে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এটা প্রকল্পই ছিল 1811 খ্রিস্টাব্দে। তখনকার সময় কী হয়েছিল জানো? তখনকার সময় এই যে পরমাণুগুলো আমরা জানি, পরমাণুগুলো তো হয়েছিল তখন, পরমাণুর সবার একটা ধারণা ছিল, কনসেপ্ট ছিল, পরমাণু কী সেটা সবাই জানতো। তো তখনকার সময় অণুটা জানতো না। সূত্রটা কী বলেছে দেখো, বলেছে স্থির উষ্ণতা ও চাপে কোনো গ্যাসের আয়তন, কোনো গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন ভি, ঠিক আছে, কোনো গ্যাসের আয়তন ভি, গ্যাসটির মোল অনুসংখ্যা, আমি তখনই বলছিলাম যে মোল সংখ্যাটা কি এন, এন সঙ্গে সমানুপাতিক, এটা তোমরা বুঝতেই পারছো। এবার এখানে আরেকটা অ্যাভোগাড্রো সূত্র ছিল, এটা অ্যাভোগাড্রো প্রকল্পতে যেটা প্রথমে ছিল সেটা হয়েছে যে এসটিপিতে, কথাটা লেখো আমি লিখছি না এখানে, এসটিপিতে সকল বাস্তব গ্যাসের মোলার আয়তনের সীমান্ত মান 22.4 মোল পার লিটার বা 22.4 লিটার, এটাও বলতে পারো, অসুবিধা নেই। মোল পার লিটার মানে এক মোলে, মানে ওই গ্যাসটা যদি এক মোল হয়, ও গ্যাসের পরিমাণ, মোল মানে কি গ্যাসের পরিমাণ, তো ওই গ্যাসের এক মোল পরিমাণে ওই গ্যাসের আয়তন 22.4 লিটার। মানে সাপোজ আমি বোঝাচ্ছি, মানে বলেছে কি সকল বাস্তব গ্যাস, মানে আমি যদি ধরো 1 মোল কার্বন বলি, 1 mole carbon C, 1 mole কার্বনের যদি আমি আয়তন বলি, মানে এর আয়তনও 22.4 লিটার, 22.4 লিটার। 1 মোল যদি হাইড্রোজেন বলা হয়, এর আয়তনও 22.4 লিটার। 1 মোল যদি আমি অক্সিজেন বলি, এর আয়তনও 22.4 লিটার। তখনকার দিনে এই যে অক্সিজেন ও, এটা হচ্ছে পরমাণু, অণু না। তো তখনকার সময় এই অণুর ধারণাটা ছিল না, আর এই কারণে অ্যাভোগাড্রোর যে সূত্রটা তখন অ্যাভোগাড্রো প্রকল্প রূপে ছিল, তখন উনি সূত্র প্রতিষ্ঠা করেননি, কারণ ওনার কাছে পুরোপুরি ইনফরমেশানটা ছিল না। গ্যাসের আয়তনটা দেখো সেম থাকছে, এক মোল গ্যাসের আয়তনটা সেম থাকছে, বুঝতে পারছো? গ্যাসের আয়তন সেম থাকছে, ও দেখো গ্যাসের অণুসংখ্যাটাও সেম থাকছে। তো এখান থেকে আমরা কি বলতে পারি, ডাইরেক্ট আমি যদি এখান থেকে বলি, এই সূত্র থেকে আমরা বলতে পারি গ্যাসের আয়তন গ্যাসের মোল সংখ্যার সঙ্গে সমানুপাতিক, মানে ভি ভ্যারাইজাস এন। এন দিয়ে কি গ্যাসের মোলার যে অণুসংখ্যা, এটাকে এন দিয়ে ডিনোট করা হয়, স্মল এন দিয়ে, স্মল এন দিয়ে ডিনোট করা হয়।
এবার এখান থেকে আমরা ঠিক যেভাবে আমরা চার্লসের সূত্র, বয়েলের সূত্রের যে গাণিতিক রূপ বার করেছিলাম, প্রতিষ্ঠা করেছিলাম, একই রকমভাবে আমরা এই অ্যাভোগাড্রো সূত্রেরও প্রতিষ্ঠা করব। আবার ঠিক একই জিনিস, কনস্ট্যান্ট এখানে আছে, এখানে এন আছে, এখানে কিছু নেই মানে এক আছে, মানে এটার সঙ্গে নিচে পাঠিয়ে দাও, এটা নিচে পাঠিয়ে দাও। তাহলে এখানে কি হলো, V by N equal to K. তো এখানে আমরা বুঝতে পারছি গ্যাসের আয়তন আর গ্যাসের মোল অনুসংখ্যার যে ভাগফল মানে এদের দুজনের মধ্যে যদি ভাগ করা হয় তাহলে সেটা ধ্রুবক হবে, সেটা ধ্রুবক বেরোবে। এবার ঠিক একই জিনিস যেটা আমরা বয়েলের সূত্র চার্লসের সূত্রতে করেছিলাম, বয়েল আর চার্লসের সমন্বয় যে সূত্রটা, ওখানে আমরা যেটা করলাম ঠিক এখানেও আমরা একই জিনিস করব। তো প্রাথমিক অবস্থায় কি হচ্ছে, এটা ভি বাই এন। আমরা প্রাথমিক অবস্থা, যখন গ্যাসটা প্রাথমিক অবস্থা, প্রথমে যেটা ছিল, প্রথমে গ্যাসের আয়তন যেটা ছিল, গ্যাসের মোল সংখ্যা যেটা ছিল, তো সেটা হচ্ছে V1 by N1 equal to constant, ধ্রুবক, এটা আমরা সাপোজ করলাম। ঠিক একই জিনিস পরিবর্তিত, যখন গ্যাসটা যখন পরিবর্তিত হলো, গ্যাসের যখন পরিবর্তন হলো, গ্যাসের আয়তন আর মোল সংখ্যা যখন পরিবর্তন হলো, সেটা আমরা জানি না এখানে, তো আমরা এখানে V2 by N2 ধরলাম ইকুয়াল টু এটাকে কনস্ট্যান্ট ধরলাম। V2 by N2 সমান যদি কে হয় তাহলে কে সমানও V2 by N2, তার মানে এই কে এর জায়গায় এই V2 by N2 আমরা বসিয়ে দেবো। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি, V1 by N1 equal to V2 by N2। তো এটা হলো তোমার অ্যাভোগাড্রো সূত্র। তবে একটাই ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই সূত্রটি খুব একটা অঙ্ক আজ পর্যন্ত আসে না, আজ পর্যন্ত আসেনি খুব একটা। তাই তোমরা চাইলে এই সূত্রটা মানে এই মানে গাণিতিক রূপটার কথা বলছি, গাণিতিক রূপটা তোমরা নাও চাইলে নাও পড়তে পারো, খুব একটা আসে না, কিন্তু সহজ আছে, সহজ আছে, তাই একটু দেখে রাখবে। কিন্তু মাস্ট, সূত্র মাস্ট, সূত্র তোমায় পড়তেই হবে। তুমি এটা পড়ো কি না পড়ো এটা লাগবে না, এটা বোঝানোর জন্য করেছি, এইটুকুটা করো কি না করো সূত্র কিন্তু করবে, সূত্র মাস্ট, বলে দিলাম, সূত্র কিন্তু করতেই হবে, সূত্র বাদ দেওয়া চলবে না, যে কোনো সূত্র দিতে পারে, যে কোনো সূত্র দিতে পারে। আর বয়েলের সূত্র যেহেতু চলে এসেছিলো 2023-এর বয়েলের সূত্র চলে এসেছিলো, আর এবছর কি করেছে, এবছর তোমাদের কোনো সূত্রই দেয়নি, এই চ্যাপ্টার থেকে বলছি, এই চ্যাপ্টার থেকে তোমাদের কোনো সূত্রই দেয়নি। তো এবার তোমাদের বেলা কী হবে জানো, তোমাদের বেলা সব সূত্রই পড়তে হবে, তোমাদেরকে বয়েলের সূত্রও পড়তে হবে, তোমাদেরকে চার্লসের সূত্রও পড়তে হবে, তোমাদেরকে অ্যাভোগাড্রোর সূত্রও পড়তে হবে, গেল-লুসাকের সূত্র ওটাও তোমাদের পড়তে হতে পারে। তো ওটা একটু কঠিন আছে, কিন্তু আমি পড়িয়ে দিচ্ছি, এখনই পড়িয়ে দিচ্ছি, চাপ নেই। গে-লুসাকের সূত্রটা ভালো করে পড়ো, কি বলেছে, বলেছে একই চাপ ও উষ্ণতায়, একই চাপ ও উষ্ণতায় গ্যাসীয় বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিকারক গ্যাসগুলি বিকারক গ্যাসগুলি তাদের আয়তনের সরল অনুপাতে, তাদের আয়তনের সরল অনুপাতে বিক্রিয়া করে, তাদের আয়তনের সরল অনুপাতে বিক্রিয়া করে এবং উৎপন্ন পদার্থ গ্যাসীয় হলে ওই একই চাপ আর উষ্ণতায়, উৎপন্ন পদার্থ যদি গ্যাসীয় হয় ওই একই চাপ ও উষ্ণতায় উৎপন্ন গ্যাসের আয়তনও বিকারক গ্যাসগুলির আয়তনের সঙ্গে, গ্যাসের আয়তনটাও বিকারক গ্যাসগুলির আয়তনের সঙ্গে সরল অনুপাতে থাকে। এটা মানেটা কি বলছে দেখো, বিকারক গ্যাসগুলো মানে সাপোজ ধরো কি হাইড্রোজেন আছে, ক্লোরিন আছে, ধরো হাইড্রোজেন আর ক্লোরিন এদের মধ্যে বিক্রিয়া হচ্ছে। হাইড্রোজেনের যে আয়তনটা সেটা হচ্ছে এক আয়তন, আর ক্লোরিনের যে আয়তন সেটাও এক আয়তন। সরল অনুপাত বলছে, সরল অনুপাত মানে কি 1:1:1:1 সরল অনুপাত বলেছে, এটা ভালো করে বোঝো। সরল অনুপাত, সরল অনুপাত, সরল অনুপাত মানে কি 1:1, 1:2, এগুলোই তো সরল অনুপাত, এগুলোই সরল অনুপাত। তো এদের মধ্যে এবার যদি বিক্রিয়া হয় তো সেটা কী হবে জানো? সেটা হচ্ছে HCl। দেখো হাইড্রোজেন আর ক্লোরিন এদের বিক্রিয়া হলে তো HCl উৎপন্ন হবে, কিন্তু দুই আয়তনের হবে, এক আয়তন আর এক আয়তন, দুটো আয়তন যোগ হয়ে দুই আয়তনে HCl এখানে উৎপন্ন হবে, 2HCl। এটা কি করে হলো একটা এক্সাম্পল দিচ্ছি। মনে করো তুমি আছো, ঠিক আছে, তুমি আছো, তোমার একটা বন্ধু আছে, মনে করো তুমি আর তোমার বন্ধু, তুমি আর তোমার বন্ধু মনে করো একটা ব্যবসা করবে, মানে একটা বিজনেস খুলবে, ঠিক আছে। তোমার কাছে কত আছে? তোমার কাছে আছে তার জন্য 1 লাখ টাকা, ঠিক আছে, 1 লাখ টাকা আছে। আর তোমার বন্ধুর কাছে ওই একই 1 লাখ টাকা আছে। কেন একটা বিজনেস যখনই খুলতে হয়, দুজন যখন বিজনেস করে, তুমি যে একা তো বিজনেসটা করছো না, তোমরা দুজনে মিলে করছো, তো দুজনে কিছু ইনভেস্টমেন্ট করবে নিজেদের সেভিংস থেকে। তোমার কাছে সেভিংস আছে 1 লাখ টাকা, তোমার বন্ধুর কাছেও সেভিংস আছে কত? 1 লাখ টাকা। দুজনের এই যে টাকাটা যখন জড়ো হবে, এক জায়গায় যখন জড়ো হবে, তাই টোটাল এখানে কত পাবে তুমি? টোটাল যখন এক জায়গায় তুমি যখন ব্যাংকে যখন তোমরা জমা করবে, তো সেই ক্ষেত্রে এটা হবে 2 লাখ টাকা, 2 লাখ টাকা হবে। তোমার কাছে কত ছিল? 1 লাখ, তোমার বন্ধুর কাছেও ছিল 1 লাখ, তো এটা টোটাল 2 লাখ হলো। এই দুটোর মানে 1 লাখ আর 1 লাখ, এটা যদি আমরা অনুপাত বার করি তো এটা কত হচ্ছে? 1:1 অনুপাতে হচ্ছে। রেশিওটা দেখো, রেশিওটা 1:1 হচ্ছে, 1:1 অনুপাত। এবার এর সঙ্গে যদি আমরা টোটালটার অনুপাত করি, মানে এটার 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 তিনটের অনুপাত, মানে তিনটেরই যদি আমরা এইভাবে অনুপাত বার করি, তাহলে এখানে 1:1:2 আসছে কি না? এখানে তো একই হচ্ছিল, এখানে দেখো এক আয়তন হাইড্রোজেন ছিল, এক আয়তন ক্লোরিন ছিল, তাহলে 1 + 1 এখানে হলো মানে দুই আয়তনের HCl।
এবার আমরা যদি এই তিনটের অনুপাত করি, তাহলে এখানে কত হচ্ছে? 1:1:2, এটা এখানেও এলো, এটা এখানেও এলো। বুঝতে পারলে? এইভাবে জিনিসগুলোকে মনে রাখো, এটাকে এইভাবে মনে রাখলে তোমার আর অসুবিধা হবে না, আমি বলছি ভাই অসুবিধা হবে না। লাস্ট এবার একটা টপিক বলছি যেটা তোমরা নিজেরা দেখে নেবে, আমি আর অতটা বলছি না, ওটা অতটাও তেমন সাধারণত কোশ্চেন আসে না, তাও একটু দেখে রাখবে। শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা কেন হয়? দেখো একটা ছোটোখাটোভাবে বুঝিয়ে দিচ্ছি। শুষ্ক বায়ু আর আর্দ্র বায়ু দুটো বায়ুতেই অক্সিজেন নাইট্রোজেন আসে। এবার আর্দ্র বায়ু, আর্দ্র আর্দ্র ভালো করে বোঝো, মানে ওর মধ্যে জলীয় বাষ্প আছে, জলকণা হবে, জলকণা যদি থাকে মানে জলীয় বাষ্প আর জলকণা প্রায় একই জিনিস। আর্দ্র বায়ুতে জলীয় বাষ্প থাকার কারণে অক্সিজেন আর নাইট্রোজেনের যে পরিমাণটা সেটা কমে যাবে। শুষ্ক বায়ুতে কী ছিল? শুষ্ক বায়ুতে কিছু ছিল না, অক্সিজেন আর নাইট্রোজেন বেশি ছিল। এখানে কি হলো? জলীয় বাষ্পতে কি হলো? অক্সিজেন আর নাইট্রোজেনের পরিমাণ কমে গেল, অক্সিজেন আর নাইট্রোজেনের পরিমাণ কমে গেল। কেন কমে গেল? জলকণার জন্য, মানে জলীয় বাষ্পর জন্য। এবার তোমায় কী করতে হবে? অক্সিজেনের আণবিক ভরটা বার করতে হবে। অক্সিজেনের যে পারমাণবিক ভর সেটা কত? 16। আণবিক ভর বার করতে গেলে কি করতে হবে? 2 × 16, তাহলে 16 দুগুণে 32, 32 হয়েছে অক্সিজেনের যে আণবিক ভর। নাইট্রোজেনের আণবিক ভর বার করতে হবে। নাইট্রোজেনের ক্ষেত্রে পারমাণবিক ভরটা কত? 14, 14 × 2 28। আর জলীয় বাষ্প, যেহেতু জলীয় বাষ্প অক্সিজেন আর নাইট্রোজেনের থেকে কিন্তু জলীয় বাষ্প বেশি ছিল আর্দ্র বায়ুতে, জলীয় বাষ্পর যে আণবিক ভর সেটা কত, সেটা আমাদেরকে বার করতে হবে। ভালো করে বোঝো, জলীয় বাষ্প মানে কি? জল। জলীয় বাষ্প মানে জল। জলের সংকেতটা কি? H2O। এবার এই H2Oটাকে আমাদের H2 এর আণবিক ভর বার করতে হবে। হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর মানে পরমাণু ক্রমাঙ্ক বলতে পারো, পারমাণবিক ভর একই জিনিস। পারমাণবিক ভর তাহলে হাইড্রোজেনের কত হয়? 1 হয়, ঠিক আছে? ভালো করে দেখো, 1, নিচে 2 আছে, H2 আছে, দুটো অণু আছে, 2 অণু হাইড্রোজেন, তাহলে ইন্টু এখানে 2 হয়ে গেল। এর সাথে অক্সিজেন আছে, প্লাস অক্সিজেনের আণবিক ভর, আমরা অক্সিজেনের পারমাণবিক ভর কত জানি? এক্ষুনি আমি ডিসকাশন করলাম, যেটা 16 দুগুণে 32 করলাম, ওটা আণবিক ভর ছিল। অক্সিজেনের পারমাণবিক ভর হয়েছে 16, ঠিক আছে, 16। তাহলে এখান থেকে কত হচ্ছে? 2 × 1 হচ্ছে 2, 16 আর 2 এখানে হচ্ছে 18, 18। তাহলে বলো কার কম হলো? কোনটার ক্ষেত্রে কম হচ্ছে? জলীয় বাষ্পর ক্ষেত্রে কম হচ্ছে, জলীয় বাষ্পর ক্ষেত্রে কম হচ্ছে। সেই জন্য শুষ্ক বায়ুর থেকে আর্দ্র বায়ু হালকা হয়। এবার বুঝতে পারলে? আশা করছি বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা এত দূরই থাক, ঠিক আছে? তোমরা এখন অনেকে বলবে যে দাদা অঙ্ক তুমি কবে করাবে? আসবে ভাই, আসবে, অঙ্ক সব করাবো আমি, সব করাবো, করাতে দাও। এর পরের পার্টটাতে এর বাকিটা, ওখানে আদর্শ গ্যাস সমীকরণ, ঠিক আছে, তারপর আর এর মাত্রীয় সংকেত নির্ণয় করবো আমরা, আরও অনেক কিছু করবো। তো এবার পরের ভিডিওটাতে দেখা হচ্ছে।